ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে খারিফ দু হাজার তেইশ মরশুমের আবেদনকারী কৃষকদের যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত ক্ষতিপূরণ এলাকায় কিন্তু টাকা দিচ্ছেন রাজ্য সরকার। ইতিমধ্যে অনেক কৃষকরাই এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে গেছেন। যেমনটা রাজ্য সরকারের টার্গেট রয়েছিল এগারো লক্ষ কৃষকদেরও বেশি কৃষককে যে একশো দু কোটি টাকা রিলিজ করেছিলেন সেকেন্ড ধাপে, এবং ফার্স্ট যে টাকাটা রিলিজ করেছিলেন সেটা অনেকটাই বেশি, একশো আটানব্বই কোটি টাকার মতো, সেটি প্রথম দিকে রিলিজ করেছিলেন এই প্রকল্পের, অর্থাৎ খারিফ দু হাজার তেইশ মরশুমের প্রকল্পের আবেদন শুরু হওয়ার কয়েক মাস পরেই কিন্তু সেই টাকাটি দিয়েছিলেন। তার পরবর্তীতে আবারও দেখা যাচ্ছে অসময়ে বৃষ্টি হবার কারণে খারিফ দু হাজার তেইশ মরশুমে যিনারা আবেদন করেছেন এই প্রকল্পে তাদের কিন্তু যে টাকাটি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনাদের একটাই কোয়েশ্চেন যে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার এলাকায় ক্ষতি হয়েছে, আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো বা জানাবো। তাই ডিটেলসে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ডিটেলসে জানার জন্য। আর এইরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলা শস্য বীমা এমন একটি রাজ্য সরকারের প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে সুযোগ দিচ্ছেন রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে দুটো মরশুমে কৃষকদেরকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়। একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। দুই মরশুমের আওতায় কৃষকদের যদি ক্ষতি হয় সেক্ষেত্রে রাজ্য সরকার সেই ক্ষতির অনুপাত বা পরিমাপ দেখেই কিন্তু কৃষকদেরকে টাকা দেবে। ইতিমধ্যেই কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে সাঁইত্রিশ হাজারেরও বেশি কৃষকদের আবারও নতুন করে টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের আওতায়। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে আপনারা বাজাজ থেকে স্ট্যাটাস চেক করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফুল প্রসেস জানাবো। তাই কাজেই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করবেন ও যারা চেক করতে পারছেন না তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমে এবার অনস্ক্রিনে আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে যে স্ট্যাটাস চেক করার প্রসেসটা দেখাচ্ছি সেটি প্রথমে আপনারা লক্ষ্য করুন। এখানে আপনাকে একটি লিঙ্ক প্রয়োজন হবে, বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম রয়েছে সেটার। তার জন্য আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করে পার্সোনাল এস এম এস করুন এই লিঙ্কটি নেওয়ার জন্য। সিম্পলি লিঙ্কটি আপনাদের সামনে দেখাচ্ছি ও আপনারা এই লিঙ্কটি ডাইরেক্টলি আমার কাছ থেকে পেয়ে যাবেন। সিম্পলি এই লিঙ্কে আমরা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম পেজ আসবে, বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি যেটা রয়েছে সেটার ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল সিস্টেমটা আপনাদের সামনে। এখান থেকে আপনারা দেখুন, search your claim details for all the year and session with application number, per I D or farmer I D or bank account details. এখানে তিনটে অপশন দিয়ে সার্চ করতে পারবেন, একটি অ্যাপ্লিকেশন সার্চ, একটি ফার্মার আইডি ও একটি bank account details. Simply with bank account details অপশনটিতে ক্লিক করে এখানে আপনি আপনার যে সিলেক্ট ইয়ারটা রয়েছে, কোন মরশুমে দেখতে চান সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার সমস্তটাই দেওয়ার পর আপনি এখান থেকে জেলা, আপনার স্টেট সিলেক্ট করবেন, পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করার পরে আপনারা তালুকা অর্থাৎ ব্লক এখানে সিলেক্ট করবেন। অনেকের ব্লক আসছে না, সে কারণে আমি বলছি আপনারা এভাবে পেজটাকে রিফ্রেশ করবেন, সেক্ষেত্রে চলে আসবে। এবার সমস্ত ডিটেলস ফিল করার পরে এখানে দেখতে পাবেন আপনার ব্যাংক ব্যাংক নাম এখানে ফাইন্ড করবেন, তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি আপনার বসিয়ে দেবেন। তারপরে শেষের যে স্টেপটা সেটি হচ্ছে কি আপনার ফার্মার নেম, এই জায়গাটাতে আপনাকে ইনপুট করতে হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার নেম, এখানে আপনার নাম দেবেন এবং এখানে অ্যান্সার this simple questions, এখানে যে অপশনটি রয়েছে এখানে আপনারা নয় আর নয়, এখানে নাইন প্লাস নাইন লেখা আছে, এটা আপনারা এখানে ফিল করবেন। দিয়ে পরবর্তী যে সার্চ অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে স্ট্যাটাস। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি আপনাদের সামনে সেই status Bajaj Allianz general insurance company থেকে দেখাচ্ছি। বর্তমানে দেখুন স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে। যখন আপনি এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাবেন তখন সে অ্যাক্টিভটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তার কারণটা হচ্ছে পলিসি একবারই আপনার ক্লেম করা যায়, এখানে এই পলিসিটা এন্ড হয়ে যাবে তখন থেকে। এবার ক্লেম স্ট্যাটাস আপনারা লক্ষ্য করুন, claim not reported yet, if any will get updated রয়েছে আপনাদের স্ট্যাটাসে। ক্লেম not reported যে সমস্ত কৃষকদের রয়েছে তাদের গ্রাম পঞ্চায়েত থেকে রিপোর্ট করেনি ব্লককে এবং ব্লক থেকে রিপোর্ট করেনি আপনার ডিস্ট্রিক্টকে, অর্থাৎ ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকে। সেখান থেকে স্টেটকে করবে আপনার রিপোর্ট এবং স্টেট অর্থাৎ রাজ্য সরকার নবান্ন থেকে সমস্ত লিস্ট ক্রিয়েট করে সেটা বাজাজকে কিন্তু দিয়ে দেবেন এবং তারপরেই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে। মূলত বুঝতে পারছেন ফ্রেন্ডস, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে জানালাম যে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস কিভাবে চেক করবেন। ইতিমধ্যে যতটুকু আপডেট আপনাকে দিচ্ছি, ক্লেম not reported থেকে স্ট্যাটাস চেঞ্জ হলে আপনি টাকা পাবেন, নচেত টাকা পাবেন না। এই লিঙ্কটি কোথায় পাবেন আপনাকে আবারও বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে অবশ্যই জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করুন, আপনাদেরকে লিঙ্কটি শেয়ার করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.